চলেইছি কোলার মধ্যে ভাই। ভাই মগো বাড়ি হয়েছে বরিশাল, সবাই জানেন। তা বরিশালের যে ঐতিহ্যবাহী ধান, হ্যাঁ, কিন্তু এখন পাহে না। এটা হচ্ছে সিহুন ধান। সিহুন ধান বোঝেন, এই চাল মানে ভাত খুব সুস্বাদু এবং খাইতে হেই মজা। আর বরিশালের মানুষ একটু জানেন সবাই কত কাতরায় মনে করেন অনেকটা মোটা তাজা, যত সুদর্শন পুরুষ সব কিন্তু এই চাউলের গুণাগুণে হয়। কারণ কি বরিশালের মানুষের চেহারা একটু পরিষ্কার এবং লেখাপড়ায় খুব ভালো মেধাবী। আমি জানি মগো বরিশালের মধ্যে বা মগো পিরোজপুর জেলায় শিক্ষায় দীক্ষায় স্মার্ট এবং সুদর্শনে কিন্তু এক নম্বর বাংলাদেশের মধ্যে। তবে এখন দেখা ওই ধান আমি দেখছেন কোলার মধ্যে হালকা হালকা কুচকুচ করে পানি, মানুষ শিক্ষিত হইলে যে হয় মনে করেন আর কোলায় বান্ধা টান্দা দেন না ভাই, কারণ কি জানেন কষ্ট হয়ে যাবে। কিন্তু এই কষ্ট না হইলে যে করবে দুদিন পরই সব কোলা টলাই যাবে পানিতে, সমস্যা নাই। কিন্তু এখন দেখা ওই দেখছেন কি সুন্দর এই ধান, ছোটোকালে এক সেট আইতাম গাদি একজন ধান দাওয়ানোর পিছনে মনে করেন পোলার ষোলো জন থাকতে লাইন দিয়ে মোরার খাই থাকতাম, ঢুকতে পারতাম না, শরম করেন, কারণ মগুর তার তো মজা ছেলে। আবার এই ধরনের যারা দায়ী মানে জমি জায়গা ছেলে হ্যাঁ ছেলে একসের মেজাজ, ওরে বাবা জমির ভিতরে ঢোকা যাবে না, না নাড়া কাটতে হইবে। এখন আর টোহানি দেখা যায় না, মানুষ এখন বড় লোক গেছেন, খয়রাতির সংখ্যা খুবই কম, খয়রাতির মধ্যে মুই মুই একজন পড়ছি। তবে দেখছেন এই যে চিকুন ধান, এই চিকুন ধান নেবা একসের মজা। এই সিহুন সিহুন ধানের ভাত মনে করেন পানি পানি লাগলো। তবে মগো এই বরিশালের মানুষ যারা আছে ম্যাক্সিমাম মানুষ কিন্তু মোটা চাউল খায়, মোটা চাল খাইয়ে কথাও খায়, মোটা মোটা কথার মধ্যে একটা আলাদা একটা রসকস আছে। তবে এই নেবাই যে দেখছেন একসের উদ্বাক, মাথার মধ্যে প্রেশার, কারণ সবসময় মোটা চাল ছাড়া ভাত খায় না, কারণ মোটা চাল যদি কেউ খায় এর মধ্যে এমনি এক্সপ্রেশার একটা ই থাকে। তবে সবাইকে দাওয়াত রইলে এই মগো ধান পাকিয়ে গেছে, দুদিন পরই মনে করেন চাউল ধান সেদ্ধ করে এলাম, এরপর মনে করেন ঘরে চাল চলে যাবে নতুন চাল। নতুন চাল চাইলে শরীর মানে পাইলে পর শরীরের মধ্যে আলাদা একটা এনার্জি এবং একটা ফিলিংস অনুভব হয়। মনে করেন দুই চারজন লোক এই দাওয়াত টাওয়াত দিয়ে খাওয়াই, বড় ভাই আমাকে বলছে তোমার বাড়িতে, তোমাকে আমার বাড়ির দাওয়াত রইলো। তবে ভাইজান আমার অনুভূতি কেমন, ধান টান কেমন হয়েছে একটু কম দেখি।
আলহামদুলিল্লাহ, বেহনটা খুব ভালো ফলছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
হুম
মোটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমাদের এবার এই এবার আমাদের এলাকায় যে পরিমাণ ধান হয়েছে মিনিমাম, মানে আমি আমার জন্মের পর খুব কমই দেখছি যে এত সুন্দর ধান। আল্লাহর রহমতে আল্লাহ চাইলে অনেক কিছুই পারেন। ওই পাশে একটা জমি, যে জমিটা আমি জীবনে দেখি নাই এত সুন্দর ধান, কিন্তু সেই জমিটা আজকে এত মানে এত সুন্দর ধান দেখলে পরান্দা জুড়িয়ে যায়। এই হচ্ছে গ্রাম। গ্রাম মানে শান্তি, গ্রাম মানে হচ্ছে উন্মুক্ত বাতাস, গ্রাম মানে হচ্ছে যেখানে থাকবে না কোনো কোলাহল, শুধু থাকবে পাখির কিচিমিচি শব্দ। আর তবে অবশ্যই কিন্তু আপনারা আসবেন আমাদের বাড়িতে বেড়াইতে। মগো বরিশালের সেই ধান কাটা দেখাইলাম কোলার মধ্যে, ভাই পাওয়ার ডাবি ডুবে যায়, খুব কাদার মধ্যে আসি তো বুঝছেন। ছোটকালের কথা খুব মনে পড়ে যায়, ধান দাইয়েই মনে করেন এই নাড়া কাটা লাগবে। আরে আল্লাহ, ছাগল ঢুকতে গরু ঢুকতে আর দেখা যায় না, সব মানুষগুলো বড় লোক হয়ে গেছে, গরু ছাগলের কথা কমু হ্যাঁ গো তাকে তো কথাই কওয়া যায় না, গরু লোক তো কথা কওয়া যায় না। গরুর চেহারা দেখতে চাইলে মনে করেন আলাদা একটা ই চললে হেরা জমিদার কোলায় নামে না, হেরা ঘরে বই গেলি খাইতে, ঠিক আছে। নাড়া কাটা আর বিআইপি খাওয়ান খাওয়াই, এখন আর নাড়া কুটা খাওয়াই না, খায় খৈল বুসি, এ উন্নত মোটা তাজা জাতীয়করণ। তো সবাই অনেক অনেক ভালোবাসা, সবাই চলে যাবেন মগো পিরোজপুর এই মগো কালিয়াডিতে দাওয়াত।